গতকাল সীমার আর জয়ন্তীর বার্থডে উপলক্ষে আমরা যে প্রোগ্রামটা করেছিলাম তারই উপলক্ষে আমাদের বেরিয়ে পড়া।
হ্যাঁ, পিকনিক পিকনিক।
আমরা এক এক করে সব বান্ধবীরা উঠবো টোটোতে, তো তোমরা দেখতে থাকো। আমরা প্রথমে ভেবেছিলাম সবাই স্কুটি নিয়ে যাব, তারপরে ভাবলাম না একটু অন্যরকম হোক, সবাই একই সঙ্গে বসে যাব, আলাদাই মজা হবে, তো সেই প্ল্যান। তো প্রথমে উঠেছে প্রিয়া, তারপরে আমি, এখন মৌসুমি উঠছে। সবাইকে তাদের নিজস্ব স্পট থেকে তুলে নিচ্ছি। এরপরে আসবে মণিদীপা,
আমার বান্ধবীরা সব চলে এসেছে।
তারপরে সীমা।
আসেন।
তো এখন মণিদীপাকে আমরা আমাদের হরিণঘাটা পৌরসভা থেকে নিয়ে নিলাম গাড়িতে, ও ব্লগ করছে।
আমিও করছি, আমিও করছি, আমি করে নিয়েছি।
এবার চলে আসলো সীমা। সীমা একটু ফোনে ব্যস্ত ছিল, তার ফাঁক দিয়ে আমরা ভিডিওটা করে নিয়েছি।
আমাদের যাওয়া, আমাদের সেই বান্ধবী চলে এসছে।
তারপরে আমরা যাব কেকের দোকানে, যেহেতু বার্থডে। অন্য সময় আমরা মিও মোড় থেকেই নর্মালি কেকটা কিনি, কিন্তু এবার একটা অন্য দোকানে গেলাম, টেস্ট অ্যান্ড বাইট বলে। তো দেখলাম ভালোই, কেকের কালেকশনটাও ভালো আছে আর প্রাইসটাও রিজনেবল, তোমরা দেখতে পারো। যেহেতু জয়ন্তীর আর সীমার বার্থডে, তো ওদেরকে আমরা কেকের দোকানে আনিনি, ওরা পরে দেখবে, তাহলে মজাটা আলাদা লাগবে। আমরা তিনজন এসেছি নিতে, আর জয়ন্তী এখনও এসে পৌঁছায়নি, জয়ন্তী বাড়ির সামনে দাঁড়িয়ে আছে আর সীমা টোটোতেই বসে আছে। তো তোমরা পরে দেখো আমরা কি কেক নিয়েছি। কেক নিয়ে আমরা চলে আসলাম জয়ন্তীকে পিক আপ করতে, ও চলে এসছে।
এই যে আমাদের আরেক বান্ধবী জয়ন্তী এসে গেছে, ওরও জন্মদিন। দুই বার্থডে গার্ল একসাথে বসেছে।
এবার আর কাউকে গাড়িতে তোলার ব্যাপার নেই, এবার সোজা আমরা চলে যাব আমাদের গন্তব্যে।
হেভি হয়েছে, হেভি লাগছে।
আমরা চলে এসেছি, যাচ্ছি ভেতর দিকে, দেখি স্পট ঠিক করা রয়েছে, এখনও জানি না সেখানে কি হবে। নেমেছি টোটো থেকে, নেমে ভেতর দিকে যাচ্ছি।
দে আমাকে দে, দে আমাকে দাও।
আমরা যেখানে আমাদের প্রোগ্রামটা সেট করেছি সেখানটায় খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই, সেই কারণে আমরা বাইরের থেকেই নিয়ে এসেছি খাবার দাবার। আর কি কি খাবার এনেছি সেগুলো পরে দেখতে পাবে, ভিডিওর আগে সব কিছুই আছে। এখন আমরা ভেতর দিকে যাচ্ছি সবাই। আর একটা জিনিস তোমরা নিশ্চয়ই ফলো করেছো, আমরা সবাই একই কালারের ড্রেস পরেছি, এটা আমাদের থিম। এখানটায় এসে সবচেয়ে সুন্দর লাগছে, একদম সবুজে ঘেরা। আর তোমরা হয়তো ফলো করছো, পাখির আওয়াজ আসছে, কলরব হচ্ছে, যেটা এখন শহরের দিকে তো শোনাই যায় না। এত সুন্দর পরিবেশ পেয়ে সবাই মোটামুটি নিজেদের ফোনগুলো অন করে নিয়েছে জায়গাটা ক্যামেরাবন্দি করে নেওয়ার জন্যে।
এই সাপ আছে বলে
কেউ আর সুযোগটা হাতছাড়া করতে চাইছে না। তো এখানে আমরা ভেতর দিকে গেছি, তবে এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা বেরিয়ে যাব এখান থেকে।
সব ক্যামেরা অন।
এখানে থাকবো না তার কারণ হলো বৃষ্টি হচ্ছে, তো মাটিটা পুরো ভিজে আছে।
সাপ আছে, খাস সাপ আমাদের।
আমরা বসতে গেলে আমরা বসে শান্তি পাবো না, সেই কারণে আমরা বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু একটু যাই ভেতরে গিয়ে একটু দেখি কেমন, তাই যাচ্ছি। গিয়ে একটু সময় থাকবো, তারপরে আরেকটা স্পট আমরা এখানে থেকে সিদ্ধান্ত নিচ্ছি, সেখানেই চলে যাব।
এখানে সব ক্যামেরা পার্সনের জন্যে বেচারি টুসি তো হাঁটতেই পারছে না, তাই মৌসুমি ওকে একটু জায়গা করে দিচ্ছে। আর সেই সুযোগে মৌসুমি আমাকেও একটু ক্যাপচার করে নিল, যেহেতু আমি সবার ভিডিও করছি, আমার ভিডিওটা ছিল না, সেই সুযোগে আমারও একটু ভিডিও হয়ে গেল।
এই যে আমরা সবাই সব লাইন লাইন পর পর, আমারটা সবচেয়ে ভালো হচ্ছে। ও দারুণ হচ্ছে, দারুণ কি লাগছে রে, সব লাল পড়ে যাচ্ছে।
আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, কিছুক্ষণ দাঁড়াবো।
এই তো আমি
এবার যেখানে বললাম স্পট ঠিক করেছি সেখানে চলে এসেছি। এই জায়গাটাও খুব সুন্দর, এখানটা বসার জায়গাটা ভালো বলে আমরা এখানটায় আসলাম। তো এখানে আসতেও আমাদের টোটো করেই আসতে হয়েছে, সেইটা তোমাদের দেখানো হলো না, কারণ সেই ভিডিওটা আর আমার করে হয়ে ওঠা হয়নি। এবার এক এক করে আমাদের সব সরঞ্জামগুলো নিয়ে নেবো, যা যা এনেছি আমরা ব্যবস্থা করে এসেছি। এখানে আড্ডা মারবো, কেক কাটিং হবে, সব কিছুই করব। তো দেখো তোমরা এক এক করে।
নাম শুনিনি, যাই হোক, যেহেতু বলবে ষাট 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 কেমন টেস্ট?
কেক কাটিংটা হয়ে গেছে, সেটা আলাদাভাবে ভিডিওটা দিয়েছি বলে এখানে আর দিলাম না। এবার আমাদের সব খাবার দাবার যা ব্যবস্থা করেছিলাম, এটা হচ্ছে মজিটো, আমি বানিয়ে নিয়ে গেছিলাম।
নে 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 মৌসুমি খা, গরম হয়ে গেলে ভালো লাগবে না।
প্রথমে সেটা দিয়ে শুরু করলাম আমরা সবাই।
এই চিয়ার্স, তাই নিয়ে আসো।
সবাই আনো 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 আনো।
কি লাগছে, দারুণ দারুণ।
এই সবাই এক জায়গায় কর না, একটু এগিয়ে গিয়ে হেভি হবে। জয়ন্তী ধর ধর ধর।
জয়ন্তী আন। কনফিউজ, ড্রিঙ্কস খেয়ে কনফিউজ, যেটা কি জিনিস খাচ্ছে তো কনফিউজই থাক।
বুঝতে পেরে গেছি, সত্যি তাই
টেস্ট লাগছে, শান্তি পাচ্ছ,
অসৎ মানে প্রাণটা জুড়িয়ে গেল।
জুড়িয়ে গেল।
এই আজকে বিজলি ঢালি আমার ভিডিও দেখেছে, লাইভ ভিডিও।
দারুণ হয়েছে। কে বিজলি ডালি?
আমার মা
মম। এই ওই ছেলেগুলো না হাঁ করে আমাদের দিকে তাকিয়ে দেখছে, এটা কারা, কোথা থেকে উদ্ভব হয়েছে।
আসো না, এখানে আসলে পাগল হয়ে যাবা। শান্তি। আমার একটু কেউ দেখা, আমি দেখাই নিজেকে।
ভিডিও অন আছে তো? না চলে গেছো?
শোন, জয়ন্তীর গিফটটা আগে আগে দে তো।
কতক্ষণ করবো? খোল খোল।
এবার খাওয়া দাওয়ার পালাতে
গিফটের ভিডিও দেখালাম না, ওগুলো আলাদাভাবে পোস্ট করে দিয়েছি।
আমাকে দেখা যাচ্ছে না।
আমারও তো দেখাই যায় না।
এখন আমি বাড়ি থেকে চিলি চিকেন করে নিয়ে গিয়েছিলাম, সাথে স্যালাড আছে, অনেক কিছু আছে।
এটার মধ্যে পিঁপড়া লেগেছিল
টুকটুক করে এক একটা করে পালা মিটছে
এই যে
আবার চলে আসলাম লাইভে।
খাবারের।
হ্যালো ফ্রেন্ডস, এই
এখন চিলি
আবার
আমাদের
চিকেনটা খেয়ে নিই,
বলবো,
খাওয়া দাওয়ার পালা শুরু হয়েছে।
কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তখন আর এগুলো খাবো না কিছু।
এখানে আমাদের ব্যাপার জন্মদিন সেলিব্রেশন।
এই ফাঁক দিয়ে আমি আবার একটু কেক খেয়ে নিলাম।
প্রথমে হলো কেক, তারপরে হলো মজিটো।
কেকটা সত্যি খুব
সব থেকে বেটার
মজিটো
টেস্টি ছিল।
এখন পর্যন্ত ওই মজিটোটা
খেলাম।
সত্যি এটা ভালো লাগে
হ্যাঁ, ওটা দারুণ লাগে,
দারুণ টেস্ট হয়েছে।
তোরটা কি নর্মাল ভিডিও করছিস?
বলছি তুমি গুবলুকে নিয়ে বাড়ি চলে যেও, আমরা এই ওইখানে
আমারটা লাগিয়ে দে না, ওখানে লাইভ করছি তো।
না?
দল্লিপুর থেকে আবার এইদিকে এসে এইখানে বসেছি, আর ওইদিকে গাড়ি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হয়েছে বাবুকে।
আমাকে একটা কেকের পিস দাও খাই। ও বললো কেক খাবে না, ও মিষ্টি পছন্দ করে না। এই যে সবাই যখন খাচ্ছে লোভ সামলাতে পারলো না আর।
গাড়ি ইয়ে হচ্ছে স্টার্ট হয়নি, খানিকটা গিয়ে আবার বন্ধ হয়ে গেছিলো, আবার রাজুর সাথে কথা বলে গিয়েছিলাম, তারপরে 4 নম্বর থেকে আবার হেঁটে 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 হেঁটে
এই যে খাচ্ছে কেক। তুই লাইভ করছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে গেছে, তারপর মানে গদাই দ্বারা খানিকটা এগিয়ে নিয়ে গেছে, তারপরে 4 নম্বর থেকে পুরোটাই হেঁটে হেঁটে গেছে।
আমি ব্যাকে করবি। এমা ডেকে দিয়েছে যা। এইটা হচ্ছে চিলি চিকেন আর এটা হচ্ছে সস।
মানে গদাই দ্বারা।
আমাদের এই প্রোগ্রামের মধ্যে ওখানকার একজন বাসিন্দা হোক বা ইভিনিং ওয়াকে আসুক, যেই হোক, একজন বয়স্ক মানুষ এসেছিলেন।
তাদের ব্যবস্থা করে রেখে এসেছি সবাই।
তো উনি আমাদের সঙ্গে
কার আজকে বার্থডেটা কার?
এই যে এরা দুজন বার্থডে গার্ল।
কথোপকথন করছিল। তো আমরা যেহেতু কফি নিয়ে
দুজনের একসাথে?
না না, বার্থডে হয়ে গেছে অলরেডি, আমরা কাজে ব্যস্ত ছিলাম,
এসেছিলাম, আর বয়স্ক মানুষ দেখে আমরাও ওনাকে কফি অফার করলাম।
আচ্ছা, তাই একটু কফি।
উনি নিল, আমাদের সঙ্গে একটু পরিচয় সাক্ষাৎ যাই বলুন
ইলেকশনের কাজে ব্যস্ত, ইলেকশন শেষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
সেটা সেরে নিল।
সেলিব্রেশন শুরু।
খুব ভালো পরিবেশ, খুব ভালো জায়গা, এখানে নিরিবিলি জায়গা। তাও জঙ্গল হয়ে গেছে তো, পিকনিকের সময় আরো ভালো লাগে।
এই ভিডিওটা জাস্ট খাওয়া দাওয়ার ওপরেই করলাম, আদার্স তো
হ্যাঁ, পিকনিকের সময় খুব।
চায়ের ভার কেউ ফেলবে না, মানে কফি ভার কেউ ফেলবে না, বাড়ি নিয়ে যাবে, আমি আমটা নিয়ে যাবো বাড়িতে, চাটনি খাবো।
আছে ভিডিও। এবার সব শেষের পালা হলো কফি, যেটা প্রিয়া টুসি, আমাদের সকলের আদরের টুসি, ও করে নিয়ে এসেছিলো বাড়ির থেকে।
নাও সবাই হাতে নাও।
আর এই মাটির ভাঁড়গুলোও কিনে নিয়েছে, সেটা দিয়ে শেষ হবে।
নাও।
কফি খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম, কারণ রাত হয়ে গেছে। এখন টোটোর অপেক্ষায় আছি। টোটো আসার আগে আমরা একটু হেঁটেই চলে এসেছি।
মা আমাদের হয় না কেন?
আগেই দেখলে ওরা রাস্তায় বসে পড়েছে, ক্লান্ত, সব ক্লান্ত। এবার হাঁটতে হাঁটতে আগের দিকে যাই, কারণ টোটো এখন আসছে না।
এটা ফটো সেশনের জন্য ভালো জায়গা, কিন্তু এরকম হ্যাঁ।
বেকার ওখানে দাঁড়িয়ে থাকার থেকে আগিয়ে যাওয়াই ভালো, সেই উদ্দেশ্যে আমরা আগিয়ে পড়লাম।
এই আমি এখানটা একটু বসে আমার একটু ফটো তুলে দে।
হ্যাঁ, এখানে বসে ফটো তুললে দারুণ হবে।
ধর ধর,
ভিডিওটার সামনে শেষ করে দেবো, আমাদের গাড়িও প্রায় চলে এসছে, আর একদম ক্লান্ত হয়ে গেছি।
তুই এক্সপার্ট মানুষ, তোরা কি বলবি? এই এখানে এরকম করে।